হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। Tulir life style এ সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে ষষ্ঠীর পরের দিন সকালবেলা। আমার স্নান হয়ে গেছে, মাথাটা আঁচড়াইনি আর ইয়ে করিনি, সিঁদুর পরিনি। তো আমি এসেছি আগে চা করতে। বুঝছি, একটাই চায়ের জল বসিয়েছি আর একটাই দুধ বসিয়েছি। তো চাটা করে নিই, কারণ আমার বর চান দান করে বসে আছে। আর ও তো জানেন সকালবেলায় উঠলেই ওর চা লাগে, তো সেই জন্য এই যে চায়ের জল বসিয়েছি। আর তারপরে আর বাবা সকালবেলায় চলে গেছে বাজারে, তো বাজার করে আসবে, তারপরে আমাদের রান্নাবান্না। আর আজকে সকালের মেনু হচ্ছে, সকালের টিফিন হচ্ছে চানা মশলা আর হচ্ছে ইয়ে নান পুরি বা নান পরোটা এরকম আর কি, এই হবে। তো চা করে নিই, এই যে চা করছে, এবার ছেঁকে নিই।
বেশ ছোট ছোট মাছ,
চিংড়ি মাছ, মাছ আনতে গেলেন কেন আজকে?
মাছ একটু না হলে হয়।
মাছ তো সবসময় খাই।
তা তুমি সে 500 টাকা কেজি নিয়ে এসছো?
হ্যাঁ,
500 টাকা কেজি।
বেশি চিংড়ি দেখো, চিংড়ি
হুম, ভালো।
হ্যাঁ দেখাও সবাই।
এমন না কই তুই?
মাছটা না আনতে
আমি খাবো না মাছ। ছিল এইরকম বড় বড় পুঁটি, সে পুঁটি দেখলেই লোভ লাগে।
না, ভালো।
বাবা কতটা মাংস এনেছে, এ তো মনে হচ্ছে 2
হুম,
হ্যাঁ, মালাইকারি করে।
কিলোর বেশি।
আনো, লাগবে তো সেই।
হ্যাঁ
না,
ও মা, এক কাজ করেন, ওই গরুর দুধ দিয়ে চা করেন আর আমুল দুধ দিয়ে ওই মালাইকারি করেন।
এইরকম 500 টাকা কেজি যে পুঁটি মাছ বিক্রি হলো। হ্যাঁ
মাংস হলেই হলো, ওদের ঘরে হোক আর আমাদের ঘরে হোক। ঠিক ওই বাটিটার থেকে আর একটু বড় বাটি, অল্প কটা ভাত নেবে, একটু ঝোল নেবে, আলু নেবে, মাংস দরকার নেই। মাংস ছেলে ঘুরে ঘুরে খাইবে। দিনের মধ্যে যে কতবার খেত কোনো হিসাব ছিল না।
হ্যাঁ,
খেলাম শরীরটাও ভালো
না
একটুখানি বাটার দিয়ে দিলে
হবে।
একটু তরকারি দেন।
বাটার নান হয়ে যেত।
ঠান্ডা আছে,
খাওয়ার খোরাকিটা ভালো হলে তার চেহারাটা বুঝবো
ও ওরও এরকম করে করে না?
ও খেতে পারতো, খাওয়ার ক্ষমতাও ছিল।
সব ঘুরিয়ে করে।
কে?
বাটার নান আছে বেটে।
এরপর একটু বাটার দিয়ে
হ্যাঁ আর লাগবে না, আর লাগবে না।
তোমার মেয়ে
দিলে বাটার নান, বাটার একটু ধনে পাতা।
হ্যাঁ, একটু বাটার দিলেই বাটার নান। ধনে পাতা হচ্ছে যখন ইয়ে বেলে তখন দিয়ে দিতে হয়। তিল, ধনে পাতা।
নিয়ে নিয়েছো ঝোল?
কি খাচ্ছিস?
একটু নাও।
কি খাচ্ছিস? দেখি দেখি।
এটা ওষুধ খাইয়েছো?
না,
তাতে সময় কি করলে? খাই দুধ খাই।
ওয়ারে চিপে ছিটকে দিয়েছে।
On camera.
চানা আর নান। কি খাচ্ছিস?
এখন আমার মেয়ে জল মিশাতে খাচ্ছে, সে কখন দেখছি।
ওই থালাটা সরাও দেখি।
সব মনে হচ্ছে মেশোর সামনে দিয়েছে।
এটা মাংস, এটা কি জানো,
দেখুন আমার বর কি খায়।
চিংড়ি মাছের মালাইকারি।
চিংড়ি মাছের মালাইকারি, আর এটা শাক। এই খাওয়া দাওয়া। আর লাস্ট পাতে দই।
ধরুন না টাইম কল নেওয়ার পর থেকে আমি আর খোলা টিউবওয়েলে চান করি, এইখানে আসলে টিউবওয়েল যাবো, টিউবওয়েলে চান করেছি। আর তাছাড়া আমি টিউবওয়েলে চানই করি না, এমনকি কোনো পুকুরে টুকুরে আমি চান করি না। এ নাই কি আমাদের দোকানঘাটটা এমনই না,
বাইরের হাওয়া ঢোকে না, পাখার হাওয়াতে হাওয়া, আর উপরে সে মনে হয় যেন লু চলছে পাখার হাওয়া।
চারিদিকে আটকানো ঘর বাড়ি।
একাতে ধরিস না, একাতে ধরিস না।
দাও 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 দাও, ছাড় ছাড়। আচ্ছা আচ্ছা, নাও নাও নাও।
ঘাম হচ্ছে, ঘাম উঠে যাচ্ছে, যদি ঠান্ডা দেই এমনি আবার ঝড় উঠেছে, আমি ঠান্ডা হাওয়ায় যদি বাইরে বেরিয়ে আসলাম, আমি কোনো তোমার হাঁচি কাছে ঠান্ডা লাগে। তার জন্য আমার অত্যাধিক ঠান্ডার গায়ে লাগাতে পারি না।
হ্যাঁ দাদা ডাকছে, যাও, ওই দাদা ডাকছে।
মধ্যে কষ্ট হয়ে যায়, ছেলে মানে ঠান্ডা লেগে যায়।
এই আজকে সন্ধ্যের টিফিন হচ্ছে চা খাওয়া হয়ে গেছে আর এই পকোড়া,
চা খেয়ে নিয়ে পকোড়া।
চা খেয়ে নিয়ে পকোড়া। এই যে বাটিতে হচ্ছে সব মেখে দিয়েছে আমার বড় মানা, আর হচ্ছে এই যে ভাজছে।
আমরা বিধায়ক নবকীর্তনের দিক থেকে এমপিতে ঠিক আছে।
তখন কাগজ কলম তো করা হয়নি, কাগজ কলম তো করা হয়েছিল না।
আমরা তো গন্ডগোলও যাচ্ছি না, বুঝলে তো? হ্যাঁ, কাগজ তো তাতে পঞ্চায়েতের ইয়ে সই, সবার সই রয়েছে।
তাহলে কাগজ কলম মানবে না কেন? তাহলে ওদের ওই দেওয়াল আপনি ব্যবহার করবেন, মানবে না কেন? পঞ্চায়েতের যখন ইয়ে করা
না না, দুটো রুটি খায় তো তাহলে মেয়ের মাংস দেওয়া।
জল নিয়ে আয়।
কেমন দই টানা জল।
লরি ঠিক করবো নাকি?
এই যে ক্যামেরা।